বন্ধুরা, এখন আমাদের একটা কমন সমস্যা হচ্ছে মুখের মধ্যে অবাঞ্ছিত লোমের সমস্যা। আপার লিপসের ওপরে, কানের পাশের এরিয়াতে, কপালে অথবা থুতনিতে। কারো কারো ক্ষেত্রে লোমের গ্রোথটা এতটা বেশি যে দেখতে ভীষণ বিশ্রী লাগছে। কোথাও যাওয়ার আগে বা কোনো অনুষ্ঠানের আগে বারবার পার্লারে গিয়ে এই ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করাতে হচ্ছে, তার জন্য থ্রেডিং বা ওয়াক্সিং করাতে হচ্ছে। এইসব প্রসেস কিন্তু স্কিনের জন্য একদমই ভালো নয়। এইসব প্রসেস বারবার অ্যাপ্লাই করার ফলে ত্বকটা কেমন ঝুলে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, অল্প বয়সে বয়সের একটা ছাপ চলে আসছে। সেই সঙ্গে রোদ গরমের কারণে মুখের মধ্যে একটা ট্যান পড়ে রয়েছে, তার জন্য মুখটা খুব বেশি অনুজ্জ্বল দেখাচ্ছে। তাই আজ আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান বাড়িতে বসে করে দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এমন একটা ফেস প্যাক বানিয়ে ব্যবহার করে ইনস্ট্যান্টলি রেজাল্ট দেখাবো, যেটা ব্যবহার করলে ত্বকে থাকা অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে, সেই সঙ্গে ত্বকে পড়ে থাকা ট্যান দূর হয়ে যাবে, কালো দাগ ছোপ থাকলে সেটাও রিমুভ হয়ে যাবে এবং উজ্জ্বল চকচকে একটা গ্লোয়িং স্কিন পেয়ে যাবেন। তাই আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। প্রথমে ফেস প্যাকটাকে কিভাবে রেডি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী মুখের অবাঞ্ছিত লোম দূরকারী ডিট্যান যে ফেস প্যাকটা রেডি করব, তার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার বাটির মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ কফি পাউডার। এর মধ্যে রয়েছে এমন কিছু উপকারী উপাদান যা আমাদের ত্বকে থাকা ট্যান দূর করবে, অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। অ্যাড করতে হবে হাফ চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে, ত্বকে থাকা মৃত কোষ দূর করে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা দূর করে, অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করছি ফিটকিরির গুঁড়ো। ফিটকিরিটাকে প্রথমে একটু গুঁড়ো করে ভালো করে ছেঁকে নিয়েছি, তারপর এই অল্প পরিমাণ ফিটকিরির গুঁড়োকে এর সঙ্গে অ্যাড করে দিতে হবে। ফিটকিরির মধ্যে রয়েছে এমন কিছু উপকারী উপাদান যা ত্বকের অবাঞ্ছিত লোমের গোড়াকে নরম করতে সাহায্য করবে, ত্বকের অবাঞ্ছিত লোমের যে গ্রোথটা সেটাকে ধীরে ধীরে নষ্ট করতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বকে পড়ে থাকা ট্যান দূর করবে, কালো দাগ ছোপ দূর করে ত্বকের মধ্যে যে একটা কোচকানো ভাব বা ঝুলে যাওয়া ভাব চলেছে সেটাকে টান টান করে তুলতেও সাহায্য করবে। তাই এখানে কিন্তু ফিটকিরির গুঁড়োটাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এই সঙ্গে অ্যাড করছি অল্প পরিমাণ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদের মধ্যে রয়েছে anti inflammatory, anti microbial, antiseptic গুণ, যা ত্বকের মধ্যে থাকা সমস্ত রকমের সংক্রমণ দূর করে, ব্রণ র্যাশের সমস্যা দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি গ্লোয়িং এবং উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করতে হবে অল্প পরিমাণ aloe vera gel. Aloe vera gel ত্বকে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে সারাদিন হাইড্রেট করে রাখতে সাহায্য করবে। এর সঙ্গে অ্যাড করতে হবে নারকোল তেল। এখানে চার থেকে পাঁচ ফোঁটা নারকোল তেল অ্যাড করে দিচ্ছি। নারকোল তেল ত্বকে পড়ে থাকা সানট্যান দূর করতে সাহায্য করবে, ত্বককে ডিপলি ময়েশ্চার ভাব প্রদান করবে, সেই সঙ্গে ত্বকের যে কালো ভাবটা সেটা দূর করে ত্বককে গ্লোয়িং করে তুলবে।
এবার সবশেষে অ্যাড করছি মধু। এখানে ফেস প্যাকটাকে কিন্তু মধু দিয়েই রেডি করে নিতে হবে, এখানে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। মধুর মধ্যে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি, যা ত্বককে প্রাকৃতিকভাবে ব্লিচ করে ত্বকে পড়ে থাকা ট্যান দূর করে, ত্বকে কালো দাগ ছোপ দূর করে, ত্বককে উজ্জ্বল চকচকে টান টান গ্লোয়িং করে তুলবে। সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে প্রথমে ফেস প্যাকটাকে রেডি করে নিতে হবে। দেখতে হবে কোনো রকম যেন লাম্পস না থেকে যায়। সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে চটচটে ধরনের ফেস প্যাকটাকে প্রথমে রেডি করে নিতে হবে। এখন ফেস প্যাকটাকে কিন্তু বানিয়ে একদম রেডি করে নিয়েছি, আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন এটা ত্বকের জন্য কতখানি উপকারী হতে চলেছে। চলুন এবার এই ফেস প্যাককে কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা পেয়ে যাবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে মুখটাকে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিতে হবে, তারপর একটু শুকনো টাওয়েল দিয়ে মুছে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে ত্বকের মধ্যে কোনো রকম জল বা ঘাম যেন না থাকে। মুখটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর যে ফেস প্যাকটা বানিয়ে রেখেছি সেই ফেস প্যাককে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে গোটা মুখের মধ্যে। যেখানে যেখানে ফেসিয়াল হেয়ারের গ্রোথটা একটু বেশি আছে সেখানে সেখানে কিন্তু একটু মোটা লেয়ারে এই ফেস প্যাককে লাগিয়ে নিতে হবে। এই ফেস প্যাক চাইলে আপনারা হাতে, আন্ডার আর্মসে অথবা প্রাইভেট পার্টসেও ব্যবহার করতে পারেন। এইভাবে ফেস প্যাকটাকে একটা মোটা লেয়ারে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট কিন্তু ফেস প্যাকটাকে মুখের মধ্যে রেখে দিতে হবে। আমি দশ পনেরো মিনিট পর এসে দেখিয়ে দিচ্ছি এটাকে কিভাবে রিমুভ করতে হবে। এখন প্রায় পনেরো মিনিট পর আমি আপনাদের সামনে আবারও চলে এসেছি। এবার কিভাবে রিমুভ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতের মধ্যে নিয়ে নিতে হবে কয়েক ফোঁটা নারকোল তেল, আর নিয়ে নিতে হবে এক টুকরো তুলো। এবার এই নারকোল তেলের মধ্যে তুলোটাকে খুব ভালো করে একটু এইভাবে ডুবিয়ে নিতে হবে। তারপরে এই তুলো দিয়ে লোমের আপওয়ার্ড ডিরেকশনে এই ফেস প্যাককে কিন্তু রিমুভ করতে হবে। এইভাবে ওপর দিকে এইভাবে তুলোটাকে দিয়ে খুব ভালো করে প্রথমে ফেস প্যাকটাকে আগে রিমুভ করতে হবে। আর এই রিমুভ করার মাধ্যমে আপনারা তুলোটা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে নিশ্চয়ই দেখতে পাবেন যে অবাঞ্ছিত লোমটা কিন্তু এই ফেস প্যাকের মাধ্যমে তুলোর মধ্যে উঠে চলে এসেছে। এবার এই তুলো দিয়ে দিয়ে গোটা ফেস প্যাকটাকে কিন্তু খুব ভালো করে আগে তুলে নিতে হবে। প্রথমে কিন্তু জলের ব্যবহার করা একদমই চলবে না। প্রথমে তুলো দিয়ে ওইভাবে ফেস প্যাকটাকে খুব ভালো করে তুলে নেওয়ার পর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এসেছি। এবার বাড়িতে যে টোনার আপনারা ব্যবহার করেন সেই টোনারটাকে অল্প করে একটু মুখের মধ্যে এইভাবে স্প্রে করে নেবেন। টোনার না থাকলে গোলাপ জল অল্প করে হাতের মধ্যে নিয়ে একটু হালকা করে মাসাজ করে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর এইভাবে ফেস প্যাকটি বানিয়ে বাড়িতে নিশ্চয়ই ব্যবহার করবেন। এইভাবে যদি ফেস প্যাকটি ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বকে থাকা যে যে সমস্যা রয়েছে সেটা কিন্তু খুব সহজে বাড়িতে বসে মিটিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।